নমস্কার। অনেকেই আমায় জিজ্ঞেস করেছিলেন যে এই যে কেন্দ্রের বাজেট পেশ হয়েছে পয়লা ফেব্রুয়ারি, তো বাজেট নিয়ে তেমন কোনো ভিডিও নেই কেন? আসলে আমি একটু অপেক্ষা করছিলাম রাজ্য বাজেট পেশের পরে, এবং অবশেষে রাজ্য বাজেট পেশ হয়েছে তারপরে, কারণ দুটো বাজেট এমন সময় হয়েছে যে আর কয়েক মাস পরেই গোটা দেশ জুড়ে লোকসভা ভোট, আমার আপনার সাংসদ নির্বাচনের ভোট। ফলত সেই ভোটকে নজরে রেখে কে কি বাজেট পেশ করে সেটা নিয়েই একটা তুল্যমূল্য আলোচনা করার চেষ্টা করব। এই কারণেই কিন্তু এই বাজেট নিয়ে আমি সেভাবে আলোচনা করতে চাইনি বা করা হয়ে ওঠেনি, ইনফ্যাক্ট করিনি। তো আজকে সে নিয়েই আলোচনা করব। ফলত ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর একটা বিষয় বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ লাইক করলে অনুপ্রেরণা পাই। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি, সেটা কিন্তু ফ্রিতে। তো আজকে দেখলাম আমরা রাজ্য বাজেট পেশ হলো, বিধানসভায় বাজেট পেশ করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী Candrima Bhattacharya. আর পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala sitaraman তিনি বাজেট পেশ করেছিলেন। বাজেটে অনেক কথা ছিল, অনেক কিছু ছিল, অনেক বক্তব্য ছিল। তো তার মধ্যে আমার যেটা মনে হয়েছে, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনার বিষয় এবং দুটো বাজেটেই যেটা সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে বলে আমি মনে করছি, এটা একেবারেই নিতান্ত মতামত আমার ব্যক্তিগত, আপনাদের মত ভিন্ন হতেই পারে। সেই মতামত অতি অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমাকে লিখে দেবেন কমেন্ট বক্সে আপনাদের কি মতামত। উভয় ক্ষেত্রে কিন্তু পাখির চোখ লক্ষ্মীরা, অর্থাৎ মহিলারা। কেন্দ্রীয় বাজেটে দেখুন, সেখানে লাখপতি দিদির একটা স্বপ্ন দেখানো হয়েছে। তাদের বক্তব্য যে ইতিমধ্যেই বহু মহিলা লাখপতি হয়েছেন, আগামী দিনে তাদের টার্গেট আরও বেশি সংখ্যক লাখপতি মহিলা তৈরি করা, অর্থাৎ সেক্ষেত্রে একটা মহিলারা যাতে স্বনির্ভর হয় সে কারণে তাদেরকে একটা ঋণ দেওয়া হবে এবং সেই ঋণের মাধ্যমে তারা যাতে নিজেদের কিছু ব্যবসা বাণিজ্য করতে পারে সেই কারণে তাদেরকে লাখপতি করার টার্গেট নেওয়া হচ্ছে। এক্ষেত্রে কেন্দ্রের পক্ষ থেকে তিন কোটি লাখপতি মহিলা তৈরি করা হবে, এমনটা কিন্তু তাদের টার্গেট। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু টার্গেট হচ্ছে মহিলা ভোট। কেন একথা বলছি সেটা নিঃসন্দেহেই বলবো। আর রাজ্য বাজেট পেশের পরেও দেখা গেল Candrima Bhattacharya তিনি যে বাজেট পেশ করেছেন তাতে দেখা যাচ্ছে laxmi bhandar, যে laxmi bhandar প্রকল্পের ওপর ভর করে কিন্তু দু হাজার একুশে এ রাজ্যে যে ক্ষমতা, সেই ক্ষমতা ধরে রাখতে পেরেছে তৃণমূল কংগ্রেস, অনেকেই মনে করেন, এবং মাস্টার স্ট্রোক ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। যে লক্ষ্মী ভাণ্ডারের পরে পরে দেখা গিয়েছে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে এই একই প্রকল্প নিয়ে আসা হয়েছে। কোথাও লাডলি বেহনা, তো গৃহলক্ষ্মী প্রকল্প, একাধিক রাজ্যে এই ধরনের প্রকল্প নিয়ে এসেছে এবং এটা কোথাও কোথাও মাস্টার স্ট্রোক বলা বলা হচ্ছিল। অর্থনীতিবিদরা মনে করেছিলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা এমন সময় নিয়ে নিয়ে আসা হয়েছিল যে এই করোনার পরে পরে ফলত সেই সময় গ্রামে গঞ্জে মহিলাদের হাতে পাঁচশো হাজার টাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা গ্রহণ করে এবং সেটা দেখাও গিয়েছিল। কারণ হাতে টাকা এলেই মহিলারা টুকটাক জিনিস কিনবেন, সাংসারিক জীবনে তাদের জিনিস কিনবেন। যদিও সংখ্যাটা বা অঙ্কটা পাঁচশো টাকা ছিল, কিন্তু গ্রামে গঞ্জে মহিলাদের জন্য পাঁচশো টাকাটা নেহাত কম নয় কিন্তু। আর সেই পাঁচশো টাকা এবার বাড়িয়ে দিয়ে করা হচ্ছে এক হাজার টাকা, সাধারণের জন্য এক হাজার টাকা এবং যারা তপশিলি জাতি তাদের জন্য বারোশো টাকা। তো তারা এক হাজার টাকা পেতেন, আর দুশো টাকা বাড়ানো হলো। তো কেন মনে কর আমি মনে করছি যে এই উভয় ক্ষেত্রেই, উভয় বাজেটেই কিন্তু মহিলাদের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এক যেমন বললাম, কেন্দ্রের সরকার এই যে লাখপতি দিদির স্বপ্ন দেখাচ্ছে, পাশাপাশি সার্ভাইকাল ক্যান্সার নিয়ে ভ্যাকসিনের কথাও ঘোষণা করেছে এবং সেক্ষেত্রেও তাদের নজরে মহিলাদের বিষয়টিই রয়েছে। রাজ্যের ক্ষেত্রেও মহিলাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে এই বাজেটে। একদিকে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা একেবারে ডাবল করে দেওয়া হচ্ছে সাধারণের ক্ষেত্রে। কারণ হিসেবে বলা যায়, আমরা যদি দেখি এসবিআই এর একটা রিপোর্ট দেখছিলাম আমি, সেখানে দেখা যাচ্ছে যে এই দু হাজার চব্বিশে প্রায় তেত্রিশ কোটি মহিলা ভোটার গোটা দেশ জুড়ে, অর্থাৎ শতাংশের হিসেবে উনপঞ্চাশ শতাংশ, এবং দু হাজার উনত্রিশে এর শতাংশটা আরও বাড়বে এবং পুরুষদেরকে ছাপিয়ে যাবে মহিলা ভোটার। ফলত বোঝা যাচ্ছে কেন। এবং এ রাজ্যের ক্ষেত্রে দু হাজার একুশ সালের হিসেবে যদি দেখা যায় তাহলে দেখা যাবে এই রাজ্যে কিন্তু পুরুষদেরকেও মাত দিয়ে দিয়েছে মহিলারা। মহিলা ভোটার এ রাজ্যে দু হাজার একুশ সালের যে হিসেব তাতে দেখা যাচ্ছে বিরাশি দশমিক তিন পাঁচ শতাংশ মহিলা ভোটার ছিল দু হাজার একুশ সালে, আর পুরুষ ভোটার দু হাজার একুশ সালের হিসেবে বিরাশি দশমিক দুই চার শতাংশ। ফলত দু হাজার একুশের পরে এই পার্সেন্টেজটা আরও কিছুটা বাড়বে, এই বাড়া কমাটা থাকবে। ফলত বোঝা যাচ্ছে যে মহিলাদের ভোট কতটা গুরুত্বপূর্ণ। আর এক্ষেত্রে কিন্তু পাখির চোখ করা হচ্ছে তাই ঘরের লক্ষ্মীদেরকে। একদিকে একটি প্রকল্পের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করা হচ্ছে, অপরদিকে কিন্তু এই রাজ্য বাজেটে দেখা যাচ্ছে তাদের হাতে আরও বেশি করে অর্থ তুলে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে, অন্তত প্রস্তাব রাখা হয়েছে এই রাজ্য বাজেটে।
ফলত উদ্দেশ্য একই, যে মহিলা ভোট যাতে বেশি করে সরকার পক্ষের যে দল বা যে সরকারি দল রয়েছে তাদের দিকে যায়, এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টেস্টেড, অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার করে তারা ভোট পেয়েছে এই প্রকল্প করে। যদিও প্রথম প্রথম বিজেপি এই প্রকল্পের ব্যাপক সমালোচনা করেছিল, তারা বলছিলেন যে ভিক্ষের থালি তুলে দিচ্ছে, ভিক্ষে দেওয়া হচ্ছে এবং ভাতা জীবী করে তুলেছে রাজ্যের মানুষকে। কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর মুখ থেকে আমি শুনেছি যে অসমে কত টাকা দেওয়া হয়, উত্তরপ্রদেশে কত টাকা দেওয়া হচ্ছে, তাহলে এই রাজ্যে টাকার অঙ্কটা আরেকটু আরেকটু কেন বাড়ানো হলো না? এমনকি কয়েকজন বিজেপি নেতাকে এমনটাও বলতে শোনা যায়, রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে এই টাকার অঙ্কটা দু হাজার টাকা আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। ফলত এটা যে ভোট বাক্সেও যথেষ্ট সাড়া ফেলেছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, সেটা অন্তত এই বিরোধীদের কথা শুনে বোঝা যাচ্ছে। আগামী দিনে এই লোকসভা নির্বাচনের ভোটের ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলা ভোটারদের কিন্তু একেবারে নিশ্চিত করে নিলেন বলা যেতে পারে। যেভাবে টাকার অঙ্কটা বাড়ানো হয়েছে সেটা কিন্তু বলা যায় যে মহিলাদের ভোট অনেকাংশে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ঝুঁকে যাবে। এছাড়া কেন্দ্রের যদি বাজেট দেখা যায় তাহলে অনেক বেশি কনফিডেন্ট তারা আবারও ফিরে আসার ক্ষেত্রে, ফলত তাদের বাজেটে কোনো উপহার সে অর্থে ছিল না, জনমোহিনী বাজেট নয় অনেকেই বলেছেন, যদিও বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যথেষ্ট ভারসাম্যের বাজেট ছিল, মানুষের কথা ভেবে, দরিদ্র মানুষের, গরিব মানুষের কথা ভেবে বাজেট। কিন্তু দেখা যাচ্ছে স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে অর্থ বরাদ্দ কমানো হয়েছে, মিড ডে মিলের ক্ষেত্রে বাজেট বরাদ্দ বাড়ানো হয়নি, ফলত সেটা আদৌ কতটা গরিবদের জন্য তা নিয়ে প্রশ্ন থেকে যায়। রাজ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে DA বাড়ানো হচ্ছে আবারও। এই ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের সূচনা করতে গিয়ে বলেছিলেন জানুয়ারি থেকে চার শতাংশ হারে DA বাড়বে, আবার আজকে DA বাড়ানোর ঘোষণা করা হলো। হয়তো রাজ্য সরকারি কর্মচারীদেরও কর্মচারীরা যে সরকারের থেকে কিছুটা দূরত্ব বাড়ছে, বিরূপ হচ্ছে, তারা ইতিমধ্যে বেশ কয়েকজন একটি সংগঠন তারা আন্দোলন করছে, সংগ্রামী যৌথ মঞ্চ, তাদের মন পেতেও কিন্তু এই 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 বাজেটে তাদের জন্য ঘোষণা করা হয়েছে। অর্থাৎ সব ক্ষেত্রের দিক এবং সিভিক ভলেন্টিয়াররা তাদেরও বেতন বাড়ানো হয়েছে। কর্মশ্রী প্রকল্প কথা বলা হচ্ছে, যেখানে কেন্দ্র একশো দিনের কাজের টাকা দিচ্ছে না বলে বারবার রাজ্য সরকার বঞ্চনার অভিযোগ করছে, সেখানে রাজ্য বলছে যে পাল্টা পঞ্চাশ দিন কাজ দেওয়া হবে যাদের জব কার্ড আছে, এবং সেই প্রকল্প। তারপরে সমুদ্র সাথী, অর্থাৎ একাধিক সামাজিক প্রকল্পের কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যে সামাজিক প্রকল্পগুলো চলছে তাতে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করা হচ্ছে। কিন্তু এই বরাদ্দ বাড়ালেও টাকার উৎস কোথা থেকে, যে ব্যাপক অর্থের প্রয়োজন হবে এই প্রকল্পগুলো চালাতে, যেগুলো অলরেডি রয়েছে এবং যে নতুন প্রকল্পগুলোর বা যে অর্থের দেওয়া হবে বলে বলা হচ্ছে, সাহায্য করা হবে বলে বলা হচ্ছে, সেই অর্থ যোগান কোথা থেকে আসবে সে কথা কিন্তু বলা হয়নি। যদিও বলা হচ্ছে যে তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলা হবে, কিন্তু এই তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলতে যথেষ্ট সময় লাগবে।
ফলত এই কর্মসংস্থানের একটা দিক যেমন রয়েছে যে শিক্ষিত যুবক যুবতীরা চাকরি বাকরির ক্ষেত্রে কোনো দিশা এই বাজেটে সেভাবে দেখানো হয়নি। অপরদিকে এই যে ব্যাপক হারে টাকা দেওয়া হচ্ছে, ভাতা দেওয়া হবে, ইতিমধ্যেই বলা হয়েছে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র দেয়নি তো কী হয়েছে, রাজ্য সরকার দিয়ে দেবে, ফলত সেখানেও তিন হাজার কোটি টাকার বেশি দেওয়া হবে। এই laxmi bhandar প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। তারপর তো স্কুল কলেজের মেয়েদের কন্যাশ্রী প্রকল্প রয়েছে, সাইকেল দেওয়া রয়েছে, বিভিন্ন যে ভাতা রয়েছে, সেই টাকার যোগান কোথা থেকে আসবে তার কিন্তু দিশা এই বাজেটে দেখানো হয়নি, অন্তত এখনও পর্যন্ত দেখা যায়নি। ফলত সব দিক থেকে এই এই বাজেট একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেটে কল্পতরু হয়েছেন, কিন্তু অপর দিক থেকে দেখা যাচ্ছে যে এই বাজেটের টাকা কোথা থেকে আসবে, যোগান, অর্থের যোগান কোথা থেকে আসবে, সেটা কিন্তু কোথাও উল্লেখ নেই। হয়তো এই টাকা যোগান করতে গেলে ব্যাপক হারে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঋণ করতে হবে। ইতিমধ্যে বামেরা বলে দিয়েছে যে স্বাধীনতার পর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এত ঋণ করতে হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে, যা এই বছর ঋণ করতে হবে যদি এই এই ব্যাপক হারে এই ভাতা দিতে হয়। কিন্তু এর বেশিও কিন্তু তারা বলতে পারেনি, যেহেতু সাধারণ মানুষের স্বার্থ জড়িয়ে রয়েছে। হয়তো আমার মনে হয় যে এই দুটো ক্ষেত্রেই বাজেটের মূল লক্ষ্য হচ্ছে মহিলা ভোটার, এবং যে হারে মহিলা ভোটার আগামী দিনেও বাড়বে তাতে এই ধরনের বরাদ্দগুলো কমবে না। তবে এক্ষেত্রে বলা যেতে পারে যে এই যে কন্যাশ্রী প্রকল্প, শিক্ষার ক্ষেত্রে মহিলাদেরকে এগিয়ে দেওয়ার জন্য প্রকল্পের কথা তো ঘোষণা করা হয়েছে, কিন্তু শিক্ষার পরিকাঠামো গঠনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ল্যাক ল্যাকুনা রয়েছে, ল্যাকনেস রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কোনো দিশা এই বাজেটে অন্তত দেখানো হয়নি। কেন্দ্রের পরিকাঠামো ক্ষেত্রে খরচ করা হবে বেশি, এটা তারা উল্লেখ করেছে বিভিন্ন পরিকাঠামো গঠনের ক্ষেত্রে, গড়ে তোলার ক্ষেত্রে। তো দেখা যাক এই এই বাজেটের ওপরে ভর করে কেন্দ্র যতটা কনফিডেন্ট তারা আবারও ফিরে আসার ক্ষেত্রে, এবং রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কতটা আশীর্বাদ তারা ছুড়ে দেন, কতটা আশীর্বাদ করেন লোকসভা নির্বাচনে, বিয়াল্লিশটা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে কতটা যায়, কতটা বিরোধী রাজনৈতিক দলগুলি কতগুলি পায়, সেদিকে তো নজর থাকবে। কিন্তু এই মুহূর্তে এই বাজেট করে কিন্তু এই রাজ্যের ভোটারদের মন জয়ের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই এগিয়ে গিয়েছেন বলে আপাত দৃষ্টিতে মনে করা হচ্ছে। Thank you, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে করে নেবেন। ধন্যবাদ।